হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও অনেক ভালো আছি। আজ সন্ধ্যে থেকেই একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো এই বৃষ্টির মধ্যে ইচ্ছে করলো যে একটু আলুর পকোড়া খেতে। তো চলো, বাড়িতে বেশি কিছু নেই, একটা আলু আছে আর একটা পেঁয়াজ আছে। তো আলু, পেঁয়াজ আর বাড়িতে থাকা কিছু বেসন, কিছু মশলাপাতি দিয়ে আজকে করবো আলুর বড়া। চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বললাম যে বাড়িতে আজকে একটাই আলু আর একটাই পেঁয়াজ আছে। তো চলো আজকে রেসিপিটা আমার বোন বানাবে। প্রথমেই আলুটাকে গ্রেট করে নেবে। ও এখন সুন্দরভাবে গ্রেট করছে আলুটাকে। দেখো বন্ধুরা, বোন কত সুন্দরভাবে আলুটাকে গ্রেট করছে। তো আজকে সন্ধ্যে থেকেই বৃষ্টির জন্য বাবা আজকে বাজারে যেতে পারেনি, তাই বাড়িতে একটাই আলু ছিল, একটা আলু দিয়েই করছি। চলো বন্ধুরা, দেখো বোন সুন্দরভাবে এখন আলুগুলোকে ধুয়ে নিচ্ছে, তোমরা দেখতে থাকো।
দেখো দিদি এখন পেঁয়াজটাকে কেটে নিচ্ছে।
তো ততক্ষণ আমি গ্যাসটাকে জ্বালিয়ে কড়াটাকে গরম হতে বসিয়ে দিলাম। এই দেখো ছোট্ট বোন, ও এখন একটা বার্গার খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবা কিরকম একটা পড়ে আছে। খা খা।
এদিকে বোন অনেকটাই করে ফেলেছে, বেসন দিচ্ছে এখন ওই আলু আর পেঁয়াজটার মধ্যে। এবার আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেবে। প্রথমেই দিচ্ছে পরিমাণ মতো নুন, তারপর দিচ্ছে হলুদ, তারপর দিচ্ছে একটু জিরের গুঁড়ো, এবার ওপর থেকে দিয়ে দিচ্ছে একটু সবজির মশলা। আমার বাড়িতে মা বাবা কেউই লঙ্কা খায় না, তো তোমরা চাইলে লঙ্কা দিতেই পারো, কিন্তু আমরা লঙ্কা ছাড়াই করব এটা। বোন এখন পরিমাণ মতো একটু জল দিয়ে নিচ্ছে। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বার্গার খেয়ে যাচ্ছে। ও দেখো তোমাদেরকে বলছে I love you.
আমি দিচ্ছি তেল।
কড়াইয়ে একটু তেল দিয়ে দিই, তেলটা গরম হচ্ছে। দেখো বোন দেখে নিচ্ছে তেলটা গরম হয়েছে নাকি, তেলটা গরম হয়ে গেছে। এবার সুন্দরভাবে এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছে। যে বোন ভালো করে বড়াগুলোকে সব দিয়ে দিয়েছে তেলের মধ্যে। বোন দেখো বড়াগুলো সব ভেজে নিয়েছে। এই দেখো বোন দেখো বড়াগুলো তুলে নিচ্ছে এখন এক এক করে।
আরে দাঁড়া।
পুচু এখন টেস্ট করে বলবে বড়াটা কেমন হয়েছে।
টেস্টি।